শপে সরাসরি যদি আপনার চ্যানেল দেখে আসে, যদি বলে যে হ্যাঁ আমরা Sales And Marketing এর চ্যানেল চ্যানেলটা দেখে আসছি, তার জন্য আলাদা একটা সম্মান থাকবে।
হ্যাঁ,
এই যে ইন্ডিয়ান থ্রি পিস।
এটাও ইন্ডিয়ান থ্রি পিস। হ্যাঁ, একবার পুরো জামাটাতেই কিন্তু কাজ করা থাকবে, স্টোন বসানো থাকবে, প্লাস এগুলো আরি কাজ না, এগুলো এমব্রয়ডারি বা আরি কাজ যেটা বলা হয়।
হুম হুম জি,
খুব সুন্দর কিন্তু কাজ করা থাকবে। পুরো থ্রি পিস প্রত্যেকটাতে কিন্তু কাজ করা থাকবে, অনেক কাজ করা থাকবে। এবং এই যে এখানে জরি বসা,
এটা হাতে হাতে কাজ করার জন্য লেস, আর এটা হলো ওড়না,
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার পিসটা আমাদের একটু দেখান। হ্যাঁ, ঠিক এইভাবে থাকবে।
এই হলো এই হলো হাতা, হাতা সম্পূর্ণ বডিতে খুব গর্জিয়াস কাজ।
হ্যাঁ, ইনার, আচ্ছা, এটা হচ্ছে হাতা, এটা পুরো জামাটাতেই আপনার কাজ করা থাকবে, খুবই খুবই সুন্দর কাজ করা থাকবে।
হ্যাঁ, ফুল জামাতে কাজ করা,
তো ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
দেখেন দর্শক,
এই যে একটা ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, খুব বিগ সাইজ, বিশেষ করে বড়দের।
এটাও ইন্ডিয়ান, হ্যাঁ, বিগ সাইজ। সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আসছি এমন একটা শপে যেখান থেকে কিন্তু আপনারা বাচ্চাদের, বড়দের, বিশেষ করে মেয়েদের এবং বাচ্চা ছেলে এবং মেয়েদের প্রিমিয়াম বা শোরুম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছেন। ভাই আজকে আমার অডিয়েন্সের জন্য কি দেখাবেন আপনি, কি কি দেখাবেন?
আজকে দেখানো হবে শুধু ইন্ডিয়ান এবং Pakistani, two piece, three piece, four piece.
Indian, Pakistan.
হ্যাঁ,
আচ্ছা দেখ ভাই, এগুলো কি শুধু হোলসেল পর্যায়ে দেবেন নাকি হচ্ছে আপনার হোম ডেলিভারিতে যদি কেউ দুই পিস তিন পিস চাই?
হোম ডেলিভারি, রিটেল, হ্যাঁ দুই পিস তিন পিস করে দেওয়া যাবে এবং শপে এসে নেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আচ্ছা, যারা যারা ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমার দোকানের লোকেশনটা হচ্ছে, আপনারা যারা উত্তরা থেকে আসবেন, হাউস বিল্ডিং নামে সোজা দিয়াবাড়ি গোলচত্বর, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পাশেই।
হুম হুম হুম
হ্যাঁ, আরো সহজ সংখ্যা বললো মেট্রো রেলের প্রথম পিলার যেটা, ওই পিলারের পাশেই আমার দোকানটা।
হুম। দর্শক বন্ধু, আমরা কিন্তু এখন কিন্তু কিছু পার্টি ফোর পিস দেখবো। তো ভাই এটা কি ইন্ডিয়ান হবে না? এটা Hundred percent Indian.
Hundred percent Indian.
দেখেন দর্শক বন্ধুরা, এটা কালার থাকবে কয়টা ভাই?
এটা কালার থাকবে দুইটা,
ভাই এগুলো কেউ যদি আপনারা হোম ডেলিভারিতে চাই, সে সর্বনিম্ন কত পিস নিলে দিতে পারবে?
এক পিস নিলে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, এক পিস নিলেও হোম ডেলিভারি দেওয়া যাবে। হ্যাঁ,
এটা এটা হচ্ছে জামা, হ্যাঁ হ্যাঁ, এখানে আছে ইনার এবং প্যান্টের কাপড়টা এখানে আছে, প্যান্টের সাথে, হ্যাঁ হ্যাঁ প্যান্টের সাথে আবার লেসটার ডিজাইনে আছে।
জামা, এটা জামা, সালোয়ারের পিস যেটা, এটা আচ্ছা আচ্ছা থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ
আর এটা ওনার একটু ভালো করে দেখেন আমাদের। এটা কি আবার পাঁচ হাত ওড়না থাকবে না? পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে। দেখেন দর্শক বন্ধুরা, পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে। তো এগুলো এক পিস নিলেও হোম ডেলিভারি দেবেন না?
এক পিস নিলে হোম ডেলিভারি দেওয়া সম্ভব।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই? এটা
এর মধ্যে কালার হবে দুইটা,
দুইটা কালার হবে। হ্যাঁ, পিস না ফোর পিস? এটা এটা ফোর পিস।
এটা ফোর পিস। হুম,
এটা এটা হচ্ছে সালোয়ারের পিস। হ্যাঁ, সালোয়ারের piece.
সালোয়ার, হুম Salwar plus inner.
আচ্ছা, সালোয়ার পিস, সালোয়ার প্লাস ইনার।
এটা হচ্ছে ওড়না,
আর এটা হচ্ছে ওড়না। ওড়নাতে কিন্তু পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে,
একদম টোটাল ওড়না, ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা।
পুরো ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখুন খুব নিখুঁত কিন্তু কাজগুলো কাজগুলো করা আছে। এই এগুলোর দামটা কেমন কি একটু ধারণা দিতেন,
এগুলোর দামটা আমরা একটু হাই রাখছি, দামটা খুবই রিজনেবল এবং খুবই রিজনেবল, যেটা আমাদের সাথে যোগাযোগ করলে চিন্তা করতে পারবেন না এত কম কম প্রাইস পাবে।
একটু হাইট রাখছে না? আচ্ছা, যদি কেউ আমার আমার চ্যানেলে ভিডিও দেখে যদি আপনার কাছে আসে, যদি শপে সরাসরি আসে অবশ্যই ভাই একটু,
হুম শপে সরাসরি যদি আপনার চ্যানেল দেখে আসে, যদি বলে যে হ্যাঁ আমরা Sales And Marketing এর চ্যানেল চ্যানেলটা দেখে আসছি, তার জন্য আলাদা একটা সম্মান থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, যাই আমরা আরো একটা থ্রি পিস দেখছি, এটা কিন্তু জরি বসানো থাকবে, প্লাস পুরো থ্রি পিসে কিন্তু ফোর পিসে কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর।
হুম
দেখেন এটা কি পাকিস্তানি না ইন্ডিয়ান? এটা এটাও ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান। জি
এই যে দেখেন, ও এটা হচ্ছে সালোয়ার পিস। হ্যাঁ, আচ্ছা, এটা না, আচ্ছা বললাম, আচ্ছা এটা সালোয়ার পিস।
না, এটা ইনার, এই যে আমার ইনারটা। হুম
এটা ওড়নাটা কোনটা বলছেন? ওড়নাটা দেখান দর্শক আপনারা একটু ভালো করে দেখেন।
সহ
দেখেন
এটা হলো যে ওড়না।
এটা হচ্ছে ওড়না। এগুলোর দাম কি কেমন দিতেছে?
আমার ইন্ডিয়ান যে এক্সক্লুসিভ জিনিসগুলো আছে এগুলোর দামগুলো হ্যাঁ সবকটাই হাই।
সব সব হাইট থাকবে।
শুধু সরাসরি যোগাযোগ করবে বা ফোনে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হ্যাঁ হোম ডেলিভারি ইনশাল্লাহ।
এটা দুই পিস নিলেও এক পিস নিলেও আপনারা হোম ডেলিভারি দেবেন। হ্যাঁ,
হুম এটা কালার আছে দুটো।
এটা দুইটা কালার থাকবে। দেখ আমাদের আরেকটা কালার দেখান আমাদের।
এই হলো টপসটা, টপসের ইনার,
আচ্ছা, আমি একটু দেখাই আমার দর্শকদের। দেখেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর কিন্তু কাজ করা থাকবে। দেখেন অনেক গর্জিয়াস কাজ কাজ করা থাকবে। এগুলো সব কিন্তু সুপার ইনটেক। ভাই এটা জামা?
এটা হলো জামা, এটার ভিতরে যাবে এই ইনারটা, তাহলে জিনিসটা খুবই গর্জিয়াস হয়ে ফুটে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই এটা এই ভিতরে থাকবে, এই ইনারটা ভিতরে থাকবে।
হুম এই ইনারটা হলো যে হ্যাঁ হ্যাঁ ভিতরে থাকবে।
হ্যাঁ, এই এটা এটা উপর দিয়ে আসবে।
হুম
হ্যাঁ, এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে এই ঠিক এটা কিন্তু এইভাবে থাকবে, তাহলে জিনিসটা ফুটে উঠবে।
হুম হুম হ্যাঁ তারপর জিনিসটা খুবই সুন্দর গর্জিয়াস হয়ে ফুটবে।
এই দেখ, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ঠিক এইভাবে থাকবে।
এই হলো এই হলো হাতা, হাতা সম্পূর্ণ বডিতে খুব গর্জিয়াস কাজ করা, এই হলো হাতা।
হ্যাঁ, ইনার। আচ্ছা, এটা হচ্ছে হাতা, এটা হাতা থাকবে। হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এটা হলো যে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে, এটা সালোয়ারের পিস। হ্যাঁ, এটা কিন্তু খুবই সফট থাকবে প্যান্ট।
হ্যাঁ সালোয়ার পিস বা প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে ওড়না।
আচ্ছা, তারপর আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা একটু দেখান, দেখেন এটা কিন্তু পাকা পাঁচ হাত থাকবে এটা ওড়না।
হুম
পুরো ওড়নাতে কিন্তু স্টোন বসানো থাকবে।
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পার্টি পোশাক।
এগুলো সব স্টোন বসানো না, এগুলো এগুলা স্টোন বসানো।
হুম স্টোন, এগুলো কোনো আঠা দিয়ে লাগানো না, ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্সড।
হুম এটা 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 ওই কাপড় ছিঁড়ে যাবে কিন্তু এটা এটা ছিঁড়বে না।
হ্যাঁ, এটা এটা ছিড়বে না।
হুম
সুন্দর দেখেন। তারপর
হুম
প্রথম দিকে। হ্যাঁ
হুম,
দেখেন দর্শক বন্ধুরা, আরেকটা থ্রি পিস দেখেন, এটা কিন্তু পুরো থ্রি পিস আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, স্টোন বসানো থাকবে, আর এখানে জরি বসানো থাকবে।
পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা। হুম,
দেখেন দর্শক বন্ধুরা, পুরো থ্রি পিসটাতে কিন্তু স্টোন বসানো আছে, প্লাস কাজ করা আছে। হ্যাঁ দেখেন এই যে নিচের সাইডটা আমাদের
এটা হলো হাতা, ফুল হাতে কাজ করা। হুম,
পুরো হাতাটাই হাতাতেই কাজ করা থাকবে। হ্যাঁ এবার আমাদের এটার ব্যাক পার্ট একটু দেখেন ভাই, ব্যাক পার্টটা কেমন হবে?
ব্যাক পার্ট হলো প্লেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে ফ্রেশ থাকবে ব্যাক পার্টটা।
হুম, ফ্রেশ, একদম ফ্রেশ ব্যাক পার্টে।
আচ্ছা যাক, তারপর
ব্যাক পার্টে কোনো কাজ না, ফ্রন্ট সাইডে শুধু কাজ। হুম, এটা হলো যে আপনার হাতা, এটা হলো পায়জামার।
হাতা, ও এটা আচ্ছা, এটা পায়জামার সাথে থাকবে।
হ্যাঁ, হুম,
সালোয়ারের পিসটা দেখেন,
এটা হলো সালোয়ার। সালোয়ার পিসটা আপনি একটু ধরে দেখেন, খুবই স্মুথ।
দেখেন,
হুম হুম, যেমন জামা তেমন কাপড়টা খুবই স্মুথ।
হ্যাঁ খুবই স্মুথ, খুবই সফট, খুবই সফট সালোয়ারের পিসটা।
হুম,
আচ্ছা এরপর ওনাটা ওনাটা একটু দেখান আমাদের।
এটা এটা হলো ওড়না, অনেক বড়, বিশাল ওড়না।
ওনাগুলো সব পাঁচ হাত থাকবে, হ্যাঁ, এবং সব কিন্তু স্টোন বসানো থাকবে এবং চতুর্থ সাইড দিয়ে কিন্তু আপনার কাজ করা থাকবে।
হুম,
তারপর
এই যে ইন্ডিয়ান থ্রি পিস।
এটাও ইন্ডিয়ান থ্রি পিস। হ্যাঁ একবার পুরো জামাটাতেই কিন্তু কাজ করা থাকবে। এটা কি না, দেখেন দর্শক বন্ধুরা, পুরো জামাটাতেই কিন্তু কাজ করা থাকবে। এগুলো কিন্তু আপনারা এক পিস হলেও আপনারা নিতে পারবেন এখান থেকে। যারা শপে আসবেন অবশ্যই ভিডিওতে এবং ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া থাকবে, এবং আপনারা যে ভিডিওতে যে ফোন নাম্বার দেওয়া থাকবে এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন।
জি,
দেখেন সালোয়ার পিসটা আমাদের একটু দেখান,
এটা সালোয়ার পিসটা হচ্ছে যে এটা। হুম, সালোয়ার পিসটা হুম খুব সুন্দর। হুম, আর এটা কন্ট্রাস্ট, হুম, মাল্টি কালার কন্ট্রাস্ট ওড়না।
আমাদের ওড়নাটা একটু দেখান,
হুম, এবং ওড়নার পাশ, ওড়নার মধ্যে কিন্তু কাজও আছে। হুম, পুরো ওড়নায় কাজ।
ও পুরো ওড়নাটা আমাদের একটু দেখেন, পুরো ওড়নাটা দেখেন দর্শক বন্ধুরা, পুরো ওড়নাটা আপনারা একটু দেখেন।
হ্যাঁ,
রেটটা কিন্তু হাইট থাকবে, কারণ বাইরের কাছ থেকে নিয়ে অনেকে কিন্তু হোলসেল ব্যবসা করতে, এই জন্য কিন্তু রেটটা হাইট থাকবে। যদি কেউ বেশি নাই ভাই সে তাদেরকে একটু ডিসকাউন্ট দিয়ে দিয়ে।
বেশি নিতে, বেশি যারা নেবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর পাশাপাশি যদি আপনার চ্যানেল থেকে আসে তাহলে আবারও ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্টের উপরেও একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ যাক, আচ্ছা আচ্ছা, যাক আমরা এরপরে কোন কালেকশনটা দেখব?
এই যে একটা ইন্ডিয়ান, হ্যাঁ, এটা ইন্ডিয়ান, খুব বিগ সাইজ, বিশেষ করে বড়দের জন্য খুব এটা, হ্যাঁ, বডি ভালো, হাইট ভালো।
এটাও ইন্ডিয়ান, হ্যাঁ বিগ সাইজ, মানে যারা আর কি একটু বডি ভালো সবগুলাই ফ্রি সাইজ, কিন্তু একটু এটা একটু বেশি বড় থাকবে। হ্যাঁ হ্যাঁ এগুলাই কিন্তু আপনার এই যে সব জরি বসানো থাকবে, প্লাস এমব্রয়ডারি কাজ থাকবে। দেখেন দর্শক বন্ধু, পুরো জামাটাই, যেটা সালোয়ার পিসটা একটু দেখান আর ওনারা একটু দেখান আমাদের।
এই যে হাতাটা, হাতাটা খুব খুবই গর্জিয়াস।
এই যে হাতের কাজটা, হাতের কাজ করা থাকবে, খুব সুন্দর গর্জিয়াস মানে
হুম, এটা মখমলের উপর কাজ করা। হুম, এটা হলো যে সালোয়ার। হুম, আর এটা হলো ওড়না।
এটা সালোয়ারের পিস।
দেখেন পুরো ওড়নাতেই কিন্তু কাজ করা থাকবে। যাই হোক, আমরা ইন্ডিয়ান অনেক কালেকশন দেখলাম, আরো আছে না ইন্ডিয়ান লাগবে।
হ্যাঁ,
দেখেন দর্শক বন্ধুরা, অনেক কালার আছে। দেখেন, এই দেখেন অনেক কালার আছে, এই দেখেন, এই দেখেন সব কিন্তু ইন্ডিয়ান,
কালারের অভাব নাই, জামার অভাব নাই। হুম
জামার অভাব নেই। আপনারা কিন্তু এসে কিন্তু এই দেখেন, আপনারা একটু যাতে স্ক্রিনশট দিতে পারেন, জাস্ট আমাদের এই জন্য দেখাচ্ছি।
হুম
অ্যাভেলেবেল অনেক আছে, দেখেন, এই দেখেন সব আপনাদের যেটা ভালো লাগে আপনারা এখানে স্ক্রিনে। আর আরো আছে, আরো আছে। যাক, আমরা এবার একটু পাকিস্তানি কয়েকটা থ্রি পিস বা ফোর পিস দেখবো পাকিস্তানি। পুরো থ্রি পিস প্রত্যেকটাতে কিন্তু কাজ করা থাকবে, অনেক কাজ করা থাকবে।
কাজ
এবং এই যে এখানে জরি বসানো আছে, খুব নিখুঁত কাজ করা।
খুবই নিখুঁত কাজ করা,
এটা গ্লাস ওয়ার্ক, গ্লাস বসানো গ্লাস ওয়ার্ক।
হ্যাঁ, গ্লাস ওয়ার্ক বলা,
হ্যাঁ,
প্লাস্টিক না।
এটা হচ্ছে গ্লাস ওয়ার্ক কাজ করা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা কি সালোয়ারের পিস? এটা আপনার হাতেরটা, এটা সালোয়ারের পিস, আর এটা কিন্তু ওড়না।
হুম হুম এটা হলো প্যান্ট, এটা হলো ওড়না,
আর ওড়নাটা কিন্তু আপনার খুবই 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 গর্জিয়াস, খুবই সুন্দর।
ওড়না জামার চেয়েও গর্জিয়াস।
দেখেন দর্শক বন্ধুরা, পুরো ওড়নাতে কিন্তু গ্লাস ওয়ার্ক কাজটা করা থাকবে। এই যে প্লাস শেষে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি,
জি জি, একদম নিখুঁত এমব্রয়ডারি।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক নিখুঁত। তো যাই, এরপরে কোন কালেকশনটা দেখবো আমরা? আমরা পাকিস্তানি কিছু কালেকশন দেখি।
এটা হচ্ছে পাকিস্তানি ফোর পিস। হুম, এই হলো জামাটা।
এই হচ্ছে জামাটা দর্শক বন্ধুরা দেখেন, এই যে জামাটা, পুরো জামাটা আপনারা দেখেন, এটা পুরো জামাটাতেই আপনার কাজ করা থাকবে, খুবই খুবই সুন্দর কাজ করা থাকবে।
হ্যাঁ, ফুল জামাতে কাজ করা।
তো ভাই এটা যারা হোম ডেলিভারিতে নেবে, এটা সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগবে? এটা এক এক পিস নিলেও দিতে পারবেন না?
এক পিস নিলেও এটা দেওয়া যাবে। হ্যাঁ, এক পিস নিলেও দেওয়া যাবে।
আর যদি কেউ আপনার এটা সালোয়ারের পিস, এই দেখেন
হুম, এটা হলো সালোয়ার। হুম
ইনার প্লাস সালোয়ার,
ইনার প্লাস সালোয়ার, হ্যাঁ দুইটা থাকবে।
হুম,
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা একটু বন্ধ দেখান,
এটা হচ্ছে ওড়না, এই যে ওড়নাটা।
দেখেন পুরো ওড়নাতেই কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর কাজ করা থাকবে, স্টোন বসানো থাকবে, দেখেন খুব নিখুঁত কাজ করা থাকবে।
হুম,
দেখ আমরা আরো কিছু কালেকশন দেখি, ভাই বলেন।
এটা না, এটা হচ্ছে পাকিস্তানি বারিশ, ঠিক আছে, একদম অরিজিনাল অথেন্টিক মাল।
পাকিস্তানি বারিশ, অরিজিনাল, হ্যাঁ অথেন্টিক মাল।
হুম,
দেখেন দর্শক বন্ধুরা, আপনারা কাজ দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এই জামাটাতে কত কাজ করা আছে,
সম্পূর্ণ জামাই আপনার কাজ করা, স্টোন ওয়ার্ক।
স্টোন ওয়ার্ক। হ্যাঁ দেখেন পুরো জামাটা আপনারা দেখেন।
হুম
আমরা একটু সালোয়ারের পিসটা দেখি।
এটা হাতা, এটা হাতা,
ওই যেহেতু ফোর পিস, এটা হচ্ছে হাতা, হাতাটা আলাদা থাকবে।
হুম, এটা
হাতা আলাদা,
হুম,
এটা সালোয়ার,
এটা সালোয়ারের পিস, এটা আমাদের ওড়নাটা একটু দেখান সুন্দর দেখেন, সালোয়ারের পিছে কিন্তু কাজ করা থাকবে।
হুম, এই যে ওড়নাটা দেখেন,
একটু ওড়নাটা দেখেন, ভাই এটার যদি একটু আংশিক ধারণা দিতেন, যে যে জামাটা আমরা এখন দেখছি, এই যে ফোর পিসটা দেখছি, একটু আংশিক ধারণা যদি দিতেন।
হুম মানে কত হলে হয়?
হ্যাঁ হ্যাঁ,
হুম আপনার এটা যদি নেই, আমরা যদি ছেড়ে দিই একেবারে সাত দিন থেকে চারের মধ্যে ছেড়ে দিব।
সাড়ে তিন থেকে চারের মধ্যে। হ্যাঁ, মানে যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট থাকবে।
জি। হুম একটু একটু ডিসকাউন্ট থাকবে।
কয়টা কালার হবে?
এই যে জামাটা আমি দেখালাম একটু আগে প্রাইসটা দিলাম, এটার এটার আরেকটা কালার হচ্ছে এটা।
হুম হ্যাঁ হ্যাঁ,
হুম এটা এটার এটা টোটাল আটটা কালার আছে আমার কাছে।
এটা জাস্ট আমরা শুধু খালি আটটা কালার হবে।
হ্যাঁ হুম
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন, এই যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
একটা দেখাইছি, আরেকটা স্টকে আছে।
টোটাল এটা এটা টোটাল আটটা কালার হবে। হ্যাঁ আচ্ছা, টোটাল আটটা কালার হবে।
হ্যাঁ আটটা কালার আছে। এই যে আরেকটা পাকিস্তানি, একদম রেড কালার,
এটাও ফোর পিস, রেড কালার।
জি এটা ফোর পিস।
দেখেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর কিন্তু কাজ করা থাকবে, প্রত্যেকটা জামাতে কাজ করা থাকবে, ওড়না প্লাস সালোয়ার পিসে সব জায়গাতে কিন্তু কাজ থাকবে আর কি।
হুম হুম এটা হলো সালোয়ার, এটা হলো সালোয়ার।
এটা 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 সালোয়ারের পিস, নিচের পার্ট।
হুম নিচের পার্ট এটা। হুম
আচ্ছা, এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, এটা ব্যাক পার্ট।
হুম
এটা সালোয়ারের পিস গেল। আমাদের ওড়নাটা একটু দেখেন। ও এটা এটা হাতার কাপড়,
হুম
আলাদা
এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ সাত এবং কাজ এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব সুন্দর এবং নিখুঁত কাজ করা থাকবে।
হুম
এটা ওই দামটা কি একই রেঞ্জের মধ্যে এটাও না?
হ্যাঁ দাম মোটামুটি কাছাকাছি রেঞ্জের মধ্যে। হুম পাকিস্তানি অর্গানজা বলে এটাকে। হুম
হুম হুম, এগুলো থ্রি পিস না টু পিস ভাই? এগুলো থ্রি পিস।
হ্যাঁ এটা হলো থ্রি পিস। হুম থ্রি পিস, এটা কাজটা একটু ধরে দেখেন, খুবই কত গর্জিয়াস কাজ, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট রেডি, রেডিমেড।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা এটা রেডি থাকবে।
হ্যাঁ হ্যাঁ রেডি থাকবে।
হ্যাঁ, মানে এক কথা সেলাই সেলাই করা থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ সাইজ দেওয়া আছে, এটা হলো চুয়াল্লিশ সাইজ, ঠিক আছে, বিভিন্নটা বিভিন্ন সাইজের আছে।
এটা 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 তো অ্যাভেলেবল কালার আছে ভাই না?
হ্যাঁ ওড়না।
আচ্ছা আচ্ছা, এটা ওড়না।
হুম
হ্যাঁ, এবং সাথে সাথে থাকবে সালোয়ার পিস।
হ্যাঁ এটা হলো ওড়না, আর এটা হলো হ্যাঁ এটা হলো সালোয়ার।
আমরা একটু ওড়নাটাই ভালো করে দেখি, এই যে সালোয়ার পিসটা, এটা যাক, এটা আমরা ওড়নাটা একটু ভালো করে দেখি।
হ্যাঁ হুম এই হলো ওড়না।
হুম, দামটা হাইট হাইট থাকবে না এটা?
হুম হুম দাম হাইট রইলো।
না যদি একটু আংশিক ধারণা দিতেন তা ভালো হতো।
হ্যাঁ
মানে সব সেলাই করাই থাকবে না এগুলা?
হুম এটা সাড়ে তিনের মধ্যে থাকবে।
দর্শক বন্ধু দেখেন এগুলো কিন্তু, হুম দেখেন এগুলো সব কিন্তু, আচ্ছা যাক, এগুলো কিন্তু সব শেষ, মানে সমস্ত কাজ কিন্তু রেডি থাকবে আর কি, সেলাই দেওয়া থাকবে, শুধু শুধু নিয়ে পড়বে।
হুম দাম খুব বেশি না, সাড়ে তিনের মধ্যেই বাদ থাকবে। হুম হুম শুধু নিয়ে পড়বেন, আর কোনো কাজ নাই, নেবেন, আপনার সাইজ হয়ে গেল।
এটা তো সাইজ আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ সাইজ আছে।
এটা এটা তো সাইজ আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবল সাইজ আছে। এটা হচ্ছে টু পিস ভাই, এটা হচ্ছে টু পিস।
জি টু পিস একদম রেডি।
আচ্ছা আচ্ছা, রেডি।
হুম
দর্শক আপনারা একটু দেখেন, আসলে
হুম আর এটা হলো ওড়না।
খুব নিখুঁত কাজ করা আছে কিন্তু, খুব খুবই নিখুঁত, খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে। আপনারা অবশ্যই সব বাইরের শপে আসবেন, যারা ইন্ডিয়ান মাল নিতে চাচ্ছেন বা Pakistani three piece, four piece, two piece নিতে যাচ্ছেন, অবশ্যই আপনারা বাইরের শপে আসবেন।
হুম
আমাদের অন্য কাপড়টা একটু দেখেন ভাই, এটা অন্য কাপড়টা, এটা কি সালোয়ার হয় নাকি এটা ওড়না?
হুম এটা ওড়না।
এটাই তো, যেহেতু টু পিস জামা থাকবে আর ওড়নাটা থাকবে।
হ্যাঁ এটা টু পিস জামা আর ওড়না। হ্যাঁ হুম
প্রত্যেকটা ওড়নাতে কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। দেখেন এত সুন্দর কাজ করা, খুবই সুন্দর কাজ করা। যাক, আমরা এর মধ্যে আর আরেকটা কালার দেখতে পাচ্ছি,
এই যে আরেকটা কালার।
এটা কিন্তু সুন্দর, এটা কিন্তু আরেকটা কালার।
হুম হুম হাতায় এবং এখানে সুন্দর
হুম
বুকে এখানে
খুব টার্সেল বসানো আছে।
হুম আর এগুলা কি ভাই স্টোন? এগুলা
এই যে স্টোন
হুম, এগুলো স্টোন।
স্টোন বসানো থাকবে, প্লাস আর এগুলো আড়ি কাজ না, এগুলো
হুম
এমব্রয়ডারি, হ্যাঁ হ্যাঁ
এমব্রয়ডারি বা আড়ি
হুম হুম
এমব্রয়ডারি আর
কাজ যেটা বলা হয়।
জি,
হুম, খুব সুন্দর কিন্তু কাজ করা থাকবে।
পুরো
এগুলো কি দামটা যদি একটু একটা আংশিক ধারণা দিতে দামের,
এটা তিন থেকে সাড়ে তিনের মধ্যে পেয়ে যাবেন, এর মাঝে থাকবে, এর বেশি হবে না।
তিন থেকে সাড়ে তিনের মাঝে থাকবে।
হুম
হ্যাঁ?
উল্টা সেট, এই যে ফ্রন্ট সেট,
হুম
তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। যারা ইন্ডিয়ান এবং Pakistani two piece, three piece, four piece নিতে চাচ্ছেন তারা
এটা অর্গানডার আছে, ইন্ডিয়ান
হুম আরো আছে, আরো অ্যাভেলেবেল আছে।
অবশ্যই ভাইদের সাথে আরো অ্যাভেলেবেল আছে।
হুম
অর্গানডার, এগুলো থ্রি পিস।
হুম।
এগুলো সব থ্রি পিস না?
হ্যাঁ, অর্গানডার থ্রি পিস।
যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইদের সাথে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কথা বলবেন এবং ভাইদের লোকেশনটা তো অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু হোম ডেলিভারি প্লাস আপনারা শপে এসে কিন্তু মালগুলো নিতে পারবেন।